আবারও সাইবার ক্রাইমের শিকার এক ব্যক্তি। অভিযোগ, সিউড়ির সেহারা পাড়ার বাসিন্দা রামকৃষ্ণ সাহার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফোনের মাধ্যমে 98,000 টাকা উধাও হয়ে যায়। এরপরেই রামকৃষ্ণ সাহা সিউড়ি সাইবার ক্রাইম থানাতে অভিযোগ দায়ের করেন। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
টাকাটা গেল সকালবেলাতে। আমি আমার চেম্বার খুলি তখন এই আনুমানিক 10:30 এরকম হবে। তখন অ্যাক্সিস ব্যাংক থেকে ফোন এলো যে এরকম আপনার এরকম কেওয়াইসি জমা পড়েনি, আমরা তো মেসেজ পাঠিয়েছিলাম। বললাম না, কোনো অ্যাক্সিসের মেসেজ আসবে আমি তাদের সঙ্গে কথা বলবো না বা অফিসে যাবো না, তা তো হয় না, কোনো মেসেজ আমার কাছে আসেনি। বলে ঠিক আছে আমি মেসেজ পাঠিয়ে দিচ্ছি এবং আর আপনার কাছে ওই কতগুলো নম্বর বলবো সেগুলো আমাকে বলবেন। নিয়ে তা করতে আমি বই, এটিএম কার্ড এগুলো রেডি করলাম। আমি জানছি অ্যাক্সিসের সঙ্গে আমাদের বহু পুরাতন সম্পর্ক। হ্যাঁ, তারপর বললো যে আমি 2 নম্বর কাউন্টার থেকে মুখার্জি বলছি। না, আমি এই বলছি যে আমি ঠিক আছে, আমি চেম্বার সেরে আমি 1টা 1:30টার সময় আপনার সঙ্গে আমি দেখা করব। বলছে না আপনি বলুন এই নম্বর। তো আমি এরকম বলে গেলাম, ওটিপি এলো, ওটিপিগুলো আমি বললাম তাদেরকে। হ্যাঁ, ব্যাস এই অবধি হয়ে আছে। তারপরে হঠাৎ আমার কীরকম মনে হলো যে একবার আমার ভাই বন্ধু জয়ন্ত ঠাকুর অ্যাক্সিসের চাকরি করে, ওর কাছে একবার শুনি তো, ওটিপি ওরা চাইলো। তারপর ওকে ফোন করলাম, ও বললো এই সর্বনাশ করেছেন, আজকে তো আমাদের ব্যাংক বন্ধ, সেই সোমবারে খুলবে। বললাম জয়ন্ত দেখো কোনো রকমভাবে যদি এটা কিছু করা যায় দেখো। বলে কিছুই করা যাবে না, আপনি তাড়াতাড়ি অ্যাক্সিস যান, গিয়ে আপনি টাকাটাকে তুলে নিন, টাকাটাকে তুলে নিন। নিয়ে আমি অ্যাক্সিসে গেলাম, কিন্তু আমার পিন কোনো কাজ করছে না, ইনকারেক্ট দেখাচ্ছে।
টাকা উইথড্রল হয়ে গেছে?
হ্যাঁ।
টাকা উইথড্রল হয়ে গেছে?
হ্যাঁ, টাকা উইথড্রল হয়েছে কি অন্তত 97 98 বা লাখ টাকার মতন ধরুন এরকম ছিল আর কি।
কত টাকা তুলে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো দাদা তো জানেন, উনি তো ছিলেন পাশে।
সবটাই তুলে নিয়েছে? কত টাকা তুলে নিয়েছে আপনি কি দেখলেন?
আমি তো কিছু দেখাচ্ছে না তো।
একটা 30,000 টাকা,
আচ্ছা,
কত কত?
30 আর 68, তার মানে কত হচ্ছে?
98।
98,000 টাকা।
তো কোথায় গেছিলেন জানান?
হ্যাঁ, না, তার কথায় ওই দাদার সঙ্গে আমার এক যে ওনাকে বললাম, দাদা দেখুন তো আমার শরীরটা কীরকম কাঁপছে, আমার যেন কীরকম ইয়ে হচ্ছে, আপনি একবার কার্ডটা নিয়ে আপনি আবার দেখুন। উনি দেখলেন, দেখার পরে আমাকে সাইবার ক্যাফেতে নিয়ে এলেন।
অভিযোগ
হ্যাঁ হ্যাঁ, এই তো সবই কাজকর্ম চলছে এগুলো।
অভিযোগ করেছেন তো?
হুম, হ্যাঁ, অভিযোগ করলাম।
সাইবার ক্রাইম অফিসে অভিযোগ করলেন তো?
এবার এই স্যার বলে দিলেন একটা লিখিত দিতে হবে, লিখিতটা আজকে।
আপনার।